এখন বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে শুরু হয়েছে ভোটার ভেরিফিকেশান প্রক্রিয়া, যার জন্য বিএলওরা বাড়ি বাড়ি এসে প্রতি ভোটারের জন্য দুটি করে ফর্ম দিয়ে যাচ্ছে। এবার এই যে ফর্মটা, এই ফর্মটা ফিল আপ করার জন্য কিন্তু প্রথম যে কলম দেওয়া রয়েছে এখানে কিন্তু 2025-এর নতুন লিস্ট অনুযায়ী ইনফরমেশনগুলো দিতে হবে। এবার নিচে যে দুটি টেবিল দেওয়া রয়েছে এই টেবিল দুটি সঠিকভাবে ফিল আপ করার জন্য কিংবা এই ফর্মটা সঠিকভাবে ফিল আপ করার জন্য 2002 সালের ভোটার লিস্ট অবশ্যই ডাউনলোড করতে হবে অনলাইন থেকে। এবার এখানে যে দেওয়া রয়েছে বিধানসভা কেন্দ্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, রাজ্যের নাম, জেলা, এইগুলো কিন্তু 2002 সালের লিস্ট অনুযায়ী দিতে হবে। সবার প্রথম চেক করতে হবে আপনার পরিবারের কোন সদস্যের নামটা 2002 সালের লিস্টে রয়েছে। যদি নামটা থেকে থাকে ওই 2002 সালের লিস্টে ওখানে বিধানসভা ক্ষেত্রের নামটা কী ছিল এবং নাম্বার কী ছিল, অংশ নম্বর কী এবং ক্রমিক সংখ্যা কী ছিল অবশ্যই চেক করতে হবে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি 2002 সালের ভোটার লিস্টটা কীভাবে অনলাইন থেকে সঠিকভাবে ডাউনলোড করতে হবে পিডিএফটা, এবং ওই লিস্ট থেকে কিভাবে এই বিধানসভা ক্ষেত্রের নাম্বার, বিধানসভা ক্ষেত্রের নাম, অংশ নম্বর এবং ক্রমিক সংখ্যা বের করতে হবে। এবার 2002 সালের ভোটার লিস্টটা ডাউনলোড করার জন্য সবার প্রথম ceowestbengal.government.in এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এখানে আসার পর নিচের দিকে আসতে হবে। এখানে লেটেস্ট নিউজে দেওয়া রয়েছে ডান দিকে ইলেকটোরাল রোল অফ SIR 2002, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে সমস্ত জেলার নামগুলো কিন্তু এইভাবে নিচে ওপেন হবে, যেখানে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার আপনি যে জেলার অন্তর্গত কিংবা আপনি যে জেলা থেকে 2002 সালের ভোটার লিস্টটা ডাউনলোড করতে চান ওই জেলার উপরে ক্লিক করতে হবে। এবার জেলার উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওই জেলার অন্তর্গত সমস্ত অ্যাসেম্বলি কিংবা বিধানসভা কেন্দ্রের নামগুলো এইভাবে খুলে যাবে। অবশ্যই আপনি যে বিধানসভা কেন্দ্রের আন্ডারে অবশ্যই ওই বিধানসভা কেন্দ্রের উপর ক্লিক করতে হবে। এবার হতে পারে কি, আগে হয়তো 2002 সালে আপনার বিধানসভা কেন্দ্রের নামটা অন্য ছিল, এখন কিন্তু বর্তমানে অন্য হয়ে গেছে। তো তাই আপনার 2002 সালের বিধানসভা কেন্দ্রের নামটা যা ছিল তার উপরে ক্লিক করতে হবে। এবার এটা কোনখান থেকে জানবেন? অবশ্যই আপনার পরিবারে যে বয়স্ক ব্যক্তি রয়েছে তার কাছ থেকে অবশ্যই, কিংবা তার ভোটার আইডি কার্ড থেকে অবশ্যই এটা পেয়ে যাবেন। তার ভোটার আইডি কার্ডের বিপরীত সাইডে এটা কিন্তু দেওয়া রয়েছে। তো অবশ্যই সঠিকভাবে আপনার বিধানসভা কেন্দ্রের নামের উপরে ক্লিক করতে হবে। নামের উপরে ক্লিক করার পর ওই বিধানসভা কেন্দ্রের আন্ডারে সমস্ত পুলিং স্টেশনের নামগুলো এইভাবে খুলে যাবে, যেখানে প্রথম দেওয়া রয়েছে পুলিং স্টেশনের নম্বর এবং ডান দিকে দেওয়া রয়েছে পুলিং স্টেশনের নামটা। ওকে, তো এবার অবশ্যই সালে অবশ্যই আপনার পরিবারের যে সমস্ত বয়স্ক ব্যক্তি রয়েছে তারা যে স্কুলে গিয়ে ভোটটা দিতেন ওই স্কুলের ডান দিকে ফাইনাল রোল অপশানে ক্লিক করতে হবে। তো এখানে কিন্তু সমস্ত লিস্ট দেওয়া রয়েছে, এখানে কিন্তু লিস্ট থেকে খুঁজে অবশ্যই সঠিক স্কুলের এখানে কিন্তু ডান দিকে ফাইনাল রোল অপশানে ক্লিক করতে হবে। এবার ফাইনাল রোল অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা ক্যাপচা কোড দেওয়া হবে, এই কোডটা দেখে দেখে নিচের ঘরটায় এন্টার করতে হবে। এন্টার করে এখানে নিচে ভেরিফাই অপশানে ক্লিক করতে হবে। এবার ভেরিফাই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে 2002 সালের যে ভোটার তালিকা কিংবা ভোটার লিস্ট ওটা কিন্তু পিডিএফ ফরম্যাটে ডাউনলোড হয়ে যাবে। এবার পিডিএফটা ওপেন করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু প্রথম পাতায় যাবতীয় ইনফরমেশান দেওয়া রয়েছে। ওই 2002 সালের যে ভোটার লিস্টটা রয়েছে, যেখানে অবশ্যই সবার প্রথম চেক করতে হবে আপনার পরিবারের কারোর নামটা আছে কিনা, মানে আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, আপনার ঠাকুরদা কিংবা ঠাকুমার নামটা আছে কিনা সবার প্রথম চেক করতে হবে। এবার চেক করার পর অবশ্যই দেখতে হবে এখানে কিন্তু সমস্ত নামের বাম সাইডে ক্রমিক সংখ্যা দেওয়া রয়েছে। তো এখান থেকে অবশ্যই আপনারা ক্রমিক সংখ্যাটা পেয়ে যাচ্ছেন এবং ডান দিকে এখানে সম্পর্কিত ব্যক্তির নামের জায়গায় ওই 2002 সালে কার নামটা দেওয়া রয়েছে, মানে এখানে যদি আপনার বাবার নামটা থাকে নির্বাচক নামের জায়গায়, সম্পর্কিত ব্যক্তির নামের জায়গায় আপনার দাদুর নামটা কিন্তু পেয়ে যাবেন এখান থেকে। এবং ডান দিকে আবার সচিত্র পরিচয়পত্রের নাম্বারের জায়গায় এখানে ওই ভোটার কার্ডের নাম্বারটাও পেয়ে যাবেন। এইগুলো কিন্তু অবশ্যই এসআইআর ফর্ম ফিল আপের সময় লাগবে, যেখানে কিন্তু সঠিকভাবে সমস্ত কিছু তথ্যগুলো বসাতে হবে। এবার এই যে লিস্টটা, এই লিস্টের প্রথম পাতায় আবার দেওয়া রয়েছে ডান দিকে অংশ নম্বর, এখান থেকে অংশ নম্বরটা পেয়ে যাবেন এবং বাম দিকে দেওয়া রয়েছে বিধানসভা নির্বাচক ক্ষেত্রের নম্বর এবং নামটা। তো এখানে কিন্তু A to Z মানে 2002-এর যে কলম কিংবা টেবিল দেওয়া রয়েছে নিচের দিকে, ওইগুলো ফিল আপ করার জন্য এই লিস্টটা কিন্তু অবশ্যই ডাউনলোড করতে হবে। এবার এখানে কিন্তু সমস্ত কিছু তথ্য, যেমন এখানে গ্রামের নাম কি ছিল, গ্রাম পঞ্চায়েতের নাম কি ছিল, জেলার নাম, মহকুমা, পিন নাম্বার কী ছিল এবং ভোট কেন্দ্রের নামটা কী ছিল, এখানে কিন্তু সমস্ত কিছু তথ্য দেওয়া রয়েছে। তাই অবশ্যই ওই এসআইআর ফর্মটা সঠিকভাবে ফিল আপ করার জন্য 2002 সালের ভোটার লিস্ট এবং 2025 সালের নতুন voter list download করতেই হবে, কারণ এগুলো ছাড়া কিন্তু সঠিকভাবে ফর্মটা ফিল আপ করা যাবে না। এবার আপনারা যদি চান কমেন্ট করেন যে 2025 সালের নতুন ভোটার লিস্টটা কীভাবে ডাউনলোড করতে হবে অনলাইনে এবং তথ্যগুলো কীভাবে চেক করতে হবে, এই টপিকে আপনারা ভিডিও চাইলে নিচে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তাছাড়া আজকের এই ভিডিওটির আপডেট ভালো লেগে থাকলে একটি লাইক করবেন এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।